সহ সকল নেতৃবৃন্দকে শুভেচ্ছা অভিনন্দন।
সরকারের কাছে আহ্বান করছি যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে যেখানে যেখানে আওয়ামী লীগের প্রেতাত্মারা, আওয়ামী লীগের ষড়যন্ত্রকারীরা এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে যারা আওয়ামী লীগের প্রেতাত্মারা বসে আছেন, তাদেরকে নির্মূল করেন, তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার করেন। না হলে বাংলাদেশের সাধারণ মানুষ, এই বাংলা বাঙালি জাতি কখনোই আমাদের কাউকে ক্ষমা করবে না। আমরা গত সতেরো বছর ধরে আওয়ামী সরকার প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করে ফেলেছে। সেই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো সংস্কার অতীব জরুরি এবং সেই সংস্কারের জন্যই আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফা রূপরেখা দিয়েছেন রাষ্ট্র সংস্কারের জন্য, রাষ্ট্র মেরামতের জন্য। আমরা কিন্তু বারবার বলছি, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান করছি যে আপনারা সংস্কারের কথা বলছেন, আমরাও কিন্তু সংস্কারের কথা বলছি। আসুন আমরা সকলে মিলে ঐক্যমত্যের ভিত্তিতে রাজনৈতিক দলগুলোকে একত্রিত করে আমরা আমাদের যে বাংলাদেশে যে চলমান যে সংকট রয়েছে প্রত্যেকটি সেক্টরে আমরা ঐক্যমত্যের ভিত্তিতে আমরা সংস্কার করতে চাই।